দাদা বাড়িটা কোথায় আপনার একটু জানতে পারি?
চায়ের চায়ের দোকানে।
তোমার লেগে কি নিলাম দেখবা?
তো যারা যারা আছেন লাইভে প্লিজ সবাই একটু লাইক করে দেন।
তোমার লেগে এগুলো নিয়েছি, এগুলো।
কেমন আছেন এমডি রহমান খান? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন? আচ্ছা, বারাসত মানে কলকাতা বারাসত তো?
ঠিক আছে রাখো, আসছি আমি। হ্যাঁ ঠিক আছে
হুম,
বলো আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বলো ওকে।
আচ্ছা ঠিক আছে,
আমার জন্য মোটর সাইকেলে আনবা, নতুন মোটর সাইকেলে আমাকে এনে দিবা।
আচ্ছা ঠিক আছে। নতুন মোটরসাইকেল নিবা?
গোলাবাড়ি, ও আচ্ছা গোলাবাড়ি।
হুম,
আপনি কি করেন দাদা?
নতুন মোটর সাইকেল দাও নতুন।
নতুন মোটরসাইকেল ঠিক আছে, কিনে দেবো।
হুম, দেখাও, বড় দেখাও, বড় বড় দেখাও,
কালকে বাজারে কিনে দেবো কালকে। হ্যাঁ
এমডি সাইদুল আয়েশেফ, আমার ছেলের নাম রিহান, মেয়ের নাম সার সারিয়ানা।
বড় বড় দেখাও,
দোয়া করবেন দিদি। ইনশাল্লাহ দোয়া করবো। মাশাল্লাহ, নাম দুটো খুব সুন্দর।
বড় দেখাও,
এমডি সাইদুল, আপনি আয়েশেফ দাদা।
বড় দেখাও।
কি বলো?
একদম ছেলে মেয়ের বয়স কত দাদা আপনার?
আমার বলেছ
না না, মরে
সেলাইয়ের কাজ করি, আলহামদুলিল্লাহ খুব ভালো সেলাইয়ের কাজ করেন। আপু আপনার হাসা দেখে খুব ভালো লাগলো। তাই বোন?
ঠিক আছে রাখো, আমি আসছি। হ্যাঁ
এভাবে আল্লাহ কাছে দোয়া করার জন্য এভাবে হাসতে থাকি বোন।
ঠিক আছে, টাটা। ঠিক আছে রাখো।
রাখো শোনা, রাখো রাখো, আসছে, কেটে দাও। লালটা মুখে না, মুখে না,
ওই
দামি কেটে দে, আমি কেটে দে।
কাকে বলছো? কার সাথে কথা বলছো?
Good night. কেন বিআই বসাই? বিআই এসে এসে আমাকে গুড নাইট বলে চলে যাচ্ছে, এ তো হবে না। কাটো শোনা, কাটো,
আসছি আমি।
কত বড় গাছ।
তুমি কেটে দাও, তুমি কেটে দাও, ও কাটবে না। এমডি জামির হোসেন মোল্লা, আলহামদুলিল্লাহ দিদি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন বলুন। মাহিরা ব্লগ, মাহিরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপু আজকে সরি বোন, আমি মিউট করে দিয়েছিলাম, আমার মেয়ে মোবাইল দেখছে তো কপিরাইট হয়ে যাবে, ওই জন্য আমি মিউট করে দিয়েছিলাম বোন। মাহিরা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? রিলা বেগম আপু আজকে নামাজ পড়েছেন? হ্যাঁ বোন, এখন নয়তো অনেক আগে। সানি আর্মি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ বারকাতুহু, কেমন আছেন? Sanu army, sorry Sanu army. M D Jamir Hossain Molla, দিদি আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালোই থাকেন সবাই। তো সবাই প্লিজ ভিডিওটাতে আবার একটু লাইক দিয়ে যান। দেখুন ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে প্লিজ সবাই একটু করে লাইক করে দিন কষ্ট করে। হুম, ওয়ালাইকুম আসসালাম। মাহিরা আপু খাওয়া দাওয়া হয়ে গেছে?
সবাই প্লিজ আমার ভিডিওটাতে একটু লাইক দিয়ে যান, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাইকে বলছি একটু লাইভ লাইভ লাইভটাকে আমার লাইক করে দিয়ে যান। আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি? আমার হয়েছে আপু, আমি খেয়ে নিয়েছি, অনেকক্ষণ হলো খেয়ে নিয়েছি। দিদি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক হলো, অনেকক্ষণ হলো। আপনার খাওয়া দাওয়া হয়েছে? এমডি জামির হাসান, বাড়িতে কে কে আছে? আর মাহিরা আপু, আপনার বাড়িতে কে কে আছে? এখন ভিউজ হচ্ছে? জানি না আপু, এই তো আজকে আমি এখনই লাইভে এলাম, মানে দুপুরে একটু এসছিলাম, বেশিক্ষণ নয়, বোধহয় দশ পনেরো মিনিট হবে। তো আর রাত্রে আমি সবাইকে তখনই বলেছিলাম যে আমি আবার রাত্রে একবার লাইভে আসবো, যার জন্য আমি এলাম। রিলা, আচ্ছা আপু পরে কথা হবে, ওকে? আমি ঠিক মতো কমেন্ট করতে পারছি না এখন। ও ঠিক আছে বোন, না না তুমি পড়ার ক্ষতি করে লাইভে থেকো না, ঠিক আছে বোন, ইনশাল্লাহ আবার কথা হবে, আবার ইনশাল্লাহ লাইভে আসবো। আর ভাবছি বোন কাল থেকে ভ্লগটা শ্যুট করার চেষ্টা করব, কালকে যদি শ্যুট করি তো পরশু দিন ইনশাল্লাহ তোমরা আমার ভ্লগ পেয়ে যাবে, যদি করতে পারি, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে তো ইনশাল্লাহ করবো। এস কে রাকিবুল আলী, হাই, কেমন আছেন বলুন? আসসালামু আলাইকুম এস কে রাকিবুল আলী, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলুন? আর আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আর যারা এখন আছেন লাইভে তাদের সবাইকে বলছি একটু দেখুন ওপরে তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে একটু সবাই কষ্ট করে লাইকটা করে দিয়েন ভিডিওটা আমার। জিয়াপু, I am waiting for you blog, okay thank you বোন, ঠিক আছে বোন, ইনশাল্লাহ চেষ্টা করব। দিদি তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আমার নাম হচ্ছে রিজিয়া।